নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের বাড়ির মুখ্য দরজা অর্থাৎ সদর দরজাটির উপর নির্ভর করে আমাদের বাড়ির ভাগ্য এবং প্রতিটি সদস্যের ভাগ্য এবং ভালো মন্দ। বাস্তু অনুযায়ী আমাদের বাড়ির প্রধান ফটকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান দিয়েই ঘরে প্রবেশ করে শুভ শক্তি। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব বাড়ির মুখ্য দরজার বাইরে কোন জিনিসটি রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্রে বলে আমাদের বাড়ির কোনো কোনো জিনিস যেমন পজিটিভ এনার্জি প্রবাহিত করে, আবার কোনো কোনো জিনিস নেগেটিভ এনার্জি প্রবাহিত করে। পজিটিভ এনার্জি থেকে নেগেটিভ এনার্জি বেশি হয়ে গেলে সংসারে ঝগড়া, অশান্তি, টেনশন ও দুর্ভোগ লেগেই থাকে। বাস্তুশাস্ত্রে মূল দরজাকে বিশিষ্ট স্থান দেওয়া হয়েছে, কারণ এই দরজা দিয়েই প্রবেশ করেন মা লক্ষ্মী। বাড়ির মূল ফটকটি এমন হওয়া উচিত যাতে কোনো প্রকার নেগেটিভ এনার্জির আনাগোনা না থাকে। নেগেটিভ এনার্জির কারণেই বাস্তুদোষ হয়ে থাকে। অনেক সময় দেখা যায় অনেক প্রকার চেষ্টা করা সত্ত্বেও সৌভাগ্যের পরশ পাওয়া যায় না। এর কারণ বাড়ির মূল দরজায় রাখা কয়েকটি জিনিস। এমন কোনো কিছু আছে যা বাড়ির মূল দরজার সামনে রাখলে মা লক্ষ্মী রুষ্ট হন, সেই সব বাড়িতে ভুলেও মা লক্ষ্মী প্রবেশ করেন না। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটিকে একদমই স্কিপ না করে পুরোটা দেখবেন এবং বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, বাড়ির মূল দরজার বাইরে একদমই এই জিনিসটি রাখবেন না, সেটি হলো আবর্জনা। এর ফলে নানা প্রকার অশুভ শক্তি সৃষ্টি হয়। যে বাড়ির বাইরে আবর্জনা রাখা থাকে সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী প্রবেশ করে না। আবর্জনার স্তূপ থেকেই বেরিয়ে আসে নেগেটিভ এনার্জি, যা গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে। এর ফলে বাড়ির সদস্যদের শরীর খারাপ হতে পারে, আবার বাড়ির পরিবেশও খারাপ হতে পারে এবং অশুভ শক্তির প্রভাবও বাড়তে পারে। দ্বিতীয় হলো মরা গাছ। বাস্তু অনুযায়ী বাড়ির সামনে কোনো শুকনো গাছ থাকা অশুভ। মূল দরজার বাইরে শুকনো গাছ নেগেটিভ এনার্জি ছড়িয়ে দেয়। বাড়ির সামনে যদি কোনো গাছ শুকিয়ে যায় তবে অবশ্যই কেটে ফেলুন। বাড়ির সামনে রাখা শুকনো গাছ পরিবারের সদস্যদের উন্নতিতে বাধা দেয়। আর হলো ভাঙা পরিত্যক্ত বাড়ি। আপনার বাড়ির মূল দরজার সামনে যদি কোনো পরিত্যক্ত বাড়ি থাকে তবে সেটা আপনার বাড়ির জন্য খুবই অশুভ। নানা রকম দুর্ঘটনার আশঙ্কা ছড়িয়ে যায় এবং নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। যেই বাড়ির সামনে ভাঙা বাড়ি থাকে সেই বাড়ির কখনোই প্রবেশ করে না মা লক্ষ্মী। প্রশাসনের সাহায্য নিয়ে ভাঙা বাড়িটি সম্পূর্ণ ভেঙে ফেলুন। বাড়ির মূল দরজার সামনে খোলা নর্দমা থাকা একদমই উচিত নয়, তাতে অশুভ শক্তি ছড়িয়ে পড়তে পারে। বাড়ির বাস্তুর উপর কুপ্রভাব সৃষ্টি হতে পারে। নোংরা আবর্জনা নেগেটিভ এনার্জির বাহন, আর এই নেগেটিভ এনার্জি দুর্ভাগ্যকে বাড়িয়ে নিয়ে আসে। বন্ধুরা, এদিকে খেয়াল রাখবেন বাড়ির সামনে যাতে কোনো রকম খোলা নর্দমা না থাকে। যেই বাড়ির সামনে খোলা নর্দমা থাকে সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী প্রবেশ করেন না। যতই পরিশ্রম করুন না কেন কখনোই সৌভাগ্যের মুখ দেখতে পারবেন না। বন্ধুরা, আপনারা কি জানেন বাড়ির মূল দরজার সঠিক দিক উত্তর দিক এবং পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিকে হওয়া উচিত। তবে বাস্তু অবস্থান এবং অন্য অবস্থান অনুযায়ী অন্য দিকেও দরজা হতে পারে। সকলেরই নতুন বাড়ি কেনার আগে এটি পরীক্ষা করে দেখে নেওয়া উচিত। বাড়ির মুখ্য দরজাটি সব থেকে বড় হওয়া উচিত, অন্য সব দরজার থেকে বড় হওয়া অবশ্যই উচিত। বাড়ির প্রত্যেকটি দরজা, সেটি গৃহের ভিতরে হোক বা বাইরে প্রধান দরজা হোক, সেটি একদমই আওয়াজ মুক্ত হওয়া উচিত। দরজা এমনভাবে করা উচিত যাতে তা ঘড়ির কাঁটার দিকে খোলে, কারণ ঘড়ির কাঁটার দিকে খোলা শুভ। প্রধান প্রবেশদ্বারের জন্য খুব ভালো মানের কাঠ ব্যবহার করুন। বাস্তুশাস্ত্রে অনুযায়ী দরজার মাথার দিকে তিন কোণ বা অর্ধচন্দ্রাকার কখনোই করা উচিত না, এতে পঞ্চতত্ত্বে অসুবিধা তৈরি হয় এবং প্রধান বা যে কোনো দরজা খোলার সময় অবশ্যই শব্দমুক্ত হওয়া উচিত।
প্রধান দরজাটি যাতে সবসময় উজ্জ্বল আলো দিয়ে আলোকিত থাকে সে বিষয়ে খেয়াল রাখা উচিত এবং বাড়ির মুখ্য দুয়ারটি সাজিয়ে রাখা উচিত। সাজানোর জন্য অনেকেই তো বাড়ির মুখ্য দরজার সামনে গাছ লাগাতে পছন্দ করে, তবে এই গাছ লাগানোর ক্ষেত্রেও হতে হবে সাবধান। কিছু কিছু গাছ আছে যা বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত খারাপ। অনেকেই বাড়ির সাজানোর জন্য ক্যাকটাস জাতীয় গাছ বাড়ির মুখ্য দরজার সামনে লাগিয়ে দেন, কিন্তু ক্যাকটাস বাড়িতে রাখা একদমই ভালো নয়। এতে বাড়ির প্রতিটি সদস্যের মধ্যে ঝগড়া, কলহ, বিবাদ, অশান্তি বাড়ে। যদি আপনারা গাছ লাগাতেই চান তবে আপনারা সুগন্ধি ফুলের গাছ বাড়িতে মুখ্য দরজার সামনে লাগাতে পারেন, যেমন বেল ফুল গাছ আপনারা লাগাতে পারেন। এতে বাড়িতে পজিটিভ এনার্জি আগমন ঘটবে, সারা বাড়ি সুগন্ধে ছড়িয়ে যাবে। অবশ্যই আপনারা তুলসী গাছ লাগাতে পারেন। তুলসী গাছ আমাদের প্রত্যেকের বাড়ির জন্য অত্যন্ত শুভ এবং প্রত্যেক বাড়িতে অবশ্যই তুলসী গাছটা লাগানো খুবই দরকার। তুলসী গাছ লাগানোর ক্ষেত্রেও বাড়ির কিছু দিক অবশ্যই আপনারা বিবেচনা করে লাগাবেন। তুলসী গাছ লাগানোর ক্ষেত্রে বাড়ির উত্তর পূর্ব দিকে লাগানোর চেষ্টা করবেন। তুলসী গাছের বায়ু বাড়িতে ইতিবাচক শক্তি নিয়ে আসে। তাহলে আপনারা আপনাদের বাড়ির সামনে বেলফুল অথবা তুলসী গাছ লাগাতে পারেন, তবে ভুলেও ক্যাকটাস জাতীয় গাছ লাগাবেন না। কোনো লতানো গাছও বাড়ির সদর দরজায় লাগাবেন না, কারণ বাড়ির মুখ্য দরজায় কোনো প্রকার বাধাযুক্ত যাতে না হয়, যাতে মা লক্ষ্মী সহজেই আপনার গৃহে প্রবেশ করতে পারে সেই দিকে খেয়াল অবশ্যই রাখবেন। কোনো অনুষ্ঠান বা শুভ কাজের আগে বাড়ির মুখ্য দরজায় অম্রপল্লব লাগানো হয়। অম্রপল্লব লাগানো খুবই শুভ। মঙ্গলবার করে যদি অম্রপল্লব লাগানো যায় সেটি কিন্তু ভীষণই শুভ। আম পাতায় সুখকে ধরে রাখার ক্ষমতা রয়েছে। এই পাতার বিশেষ সুগন্ধ মনের দুশ্চিন্তাও দূর করে। তাই আপনার বাড়ির মুখ্য দরজায় আম পাতার তোরণ আপনারা লাগাতে পারেন, তবে সেটি শুকিয়ে যাওয়ার আগে অবশ্যই পরিবর্তন করে ফেলুন। বাড়ির মুখ্য দরজায় রাখতে পারেন স্বস্তিক। সাধারণত এটি কোনো স্থানের শক্তি বৃদ্ধির সুখ আনতে ব্যবহার করা হয়। আবার এর ভুল ব্যবহার আপনাকে সমস্যাতেও আনতে পারে।
আবার সঠিক ব্যবহারে আপনার জীবনে সমস্ত ঝামেলা দূর করতেও সাহায্য করবে। লাল এবং নীল রঙের স্বস্তিক বিশেষ প্রভাবশালী বলে মনে করা হয়। বাড়ির দুপাশে স্বস্তিক লাগালে বাড়ির বাস্তুদোষ দূর হয়। বাড়ির মুখ্য দরজার উপরে মাঝখানে নীল স্বস্তিক লাগানো বাড়ির মানুষদের শরীরের জন্য ভীষণই ভালো। বাড়ির সুখ শান্তি বজায় রাখার জন্য গণেশজির মূর্তি বা ফটো রাখাও ভালো, কিন্তু সেই ছবি বা মূর্তি নিয়ম অনুযায়ী না লাগালে সমস্যা বাড়বে। সব সময় গণেশ ঠাকুরের মূর্তি দরজার ভিতরের দিকে লাগানো উচিত, তাতে কাজের সফলতা আসবে। কিন্তু যদি ভুল করেও আপনারা গণেশ ঠাকুরের মুখ দরজার বাইরের দিকে লাগান, তবে আসবে অর্থ সংকট, কারণ গণেশ ঠাকুরের মুখের সামনে রয়েছে সিদ্ধি এবং তার পিঠের মধ্যে বিরাজ করে দুঃখ দুর্দশা। যদি আপনারা গণেশ ঠাকুরের মুখ আপনার দরজার বাইরের দিকে রাখেন, তবে গণেশ ঠাকুরের পিঠটি আপনার ঘরের দিকে, তাহলে আপনার গৃহে দুঃখ অশান্তি দুর্ভোগ বাড়বে বৈকি কমবে না। মঙ্গল কলস রাখতে পারেন, এটি শুক্র এবং চাঁদের প্রতীক। এই কলস সদর দরজা অথবা ঠাকুর ঘরের দরজার সামনে রাখতে পারেন। এই কলসের মুখ খোলা হতে হবে এবং তাতে জল ভর্তি থাকতে হবে। আর সম্ভব হলে তাতে কিছুটা ফুলের পাপড়ি আপনারা ছিটিয়ে দিতে পারেন। মঙ্গল কলস রাখলে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে। সদর দরজা থেকে ভিতরের দিকে মায়ের পায়ের ছবি বা আলপনা প্রায় প্রতিটি বাঙালি বাড়িতেই দেখা যায়। এমনটি করলে সমৃদ্ধি বাড়ি মুখ হয়, ফলে জীবন হয় সুখময়। বাড়ির দরজার সামনে আপনারা ঘোড়ার নাল লাগাতে পারেন। ঘোড়ার নাল আমাদের জীবনে সুখের আগমন ঘটায়, সুখ সমৃদ্ধি আসে। তাই বাড়ির মুখ্য দরজার উপরে আপনারা ঘোড়ার নাল অবশ্যই লাগাতে পারেন। এতে আপনাদের ঘরে পজিটিভ এনার্জির আগমন ঘটবে। বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।